এই বিষয়টা নিয়ে ভারতের নীতিগত অবস্থানের যে পরিবর্তন আমরা গত দশ বছরে দেখেছি সেখান থেকে তাদের সরে এসে ইতিবাচক জায়গায় যাওয়া দরকার বলাই যেতে পারে না বুঝে শুনে তো ওনারা কাজটা করে নাই বাংলাদেশকে যেটা বললেন একটা বার্তা দিচ্ছে কিন্তু বাংলাদেশ এই বার্তাটা কিভাবে নিচ্ছে পাল্টা ব্যবস্থা নেবে কিনা একই সাথে আরেকটু বলি যে আপনি হয়তো একটা খেয়াল করেছেন কিনা যে নয়াদিল্লিতে একটি রাইজিং ভারত স্বামীতে এদের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বক্তব্য দিয়েছেন সেখানে উনি বলেছেন যে বাংলাদেশের মঙ্গল কামনা ভারতের থেকে বেশি কোনো দেশ করে না এটা ভারতের ডিএনএতে আছে কী মন্তব্য করবেন না বক্তব্য হিসাবে তো নিশ্চয়ই ভালো বন্ধু আমাদেরকে ভালো ভাবলে আমরা নিশ্চয় কথা এবং কাজ এবং আমি আরও একটা জিনিস বলি দুটো বিষয় আনবো একটা হচ্ছে যে ব্যাংককে বিমস্টেক সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের আলোচনায় তিনি যে স্টেটমেন্টটা করেছেন সেখানে কিন্তু ডক্টর জয়শঙ্কর বলেছেন যে এখনকার বিশ্ব প্রেক্ষাপটে কিন্তু আমরা উই নিড টু লুক এট ইচ চাদার কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং ইচ আদারটা আমাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ তার কারণ হলো আমরা এই সার্কের আটটা দেশ এখন এই আন্ত আঞ্চলিক যে বাণিজ্য বলা হয় পাঁচ পার্সেন্ট বাণিজ্য আমরা করি না নিজেদের মধ্যে অথচ আজিয়ান আজিয়ান দশটা দেশ আমাদের প্রতিবেশী তারা থার্টি ফাইভ পার্সেন্ট বাণিজ্য তাদের নিজেদের মধ্যে তারা করে ইউরোপিয়ান ইউনিয়নের যদি যান সাতাশটা ইউরোপিয়ান দেশ তারা পঁয়ষট্টি শতাংশ বাণিজ্য নিজেদের মধ্যে করে আজকে আমি দেখছিলাম ল্যাটিন আমেরিকান এবং ক্যারিবিয়ানরা তারা একটা তাদের সম্মেলন করেছে আঞ্চলিক সম্মেলন সেখানে তারা এখন বলছে যে আমরা নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য করে বাইরের যে চাপটা আছে অর্থাৎ তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কথায় ইঙ্গিত করছিল আমরা সেই বাইরের চাপটাকে আমরা সামাল দিতে হবে তো কাজেই এখানে ডক্টর জয়শঙ্কর যে কথাটা বলেছেন সেই কথাটা আমি মনে করব যে শুধু কথার কথা না হয়ে যদি সত্যি সত্যি এটাকে তারা নীতিতে নিয়ে যান তাইলে এই বিষয়টা নিয়ে ভারতের নীতিগত অবস্থানের যে পরিবর্তন আমরা গত দশ বছরে দেখেছি সেখান থেকে তাদের সরে এসে ইতিবাচক জায়গায় যাওয়া দরকার এবং সেটা যদি করতে পারেন তাহলে আমি মনে করব যে সত্যিই সেটা বন্ধুর মতোই কাজ হবে আমরা তো কারণ আমরা এই যেটা অ্যাকশন যেটা দেখলেন কোনো কোন বন্ধুশিল হয়েছে না সেটা তো আমি বিশেষ করে যে আপনি পররাষ্ট্র মন্ত্র পর্যায়ে বৈঠক হয়েছে প্রধানমন্ত্রী পর্যায়ে বৈঠক হয়েছে সেসব আপনি বলছেন যেটা আনটাইমলি সে তো একই জায়গায় আবার বলছে যে আমাদের ডিএনএ তে আছে বাংলাদেশের ভালো চাই এখানে আমরা কূটনীতি করি আর বলেন আপনারা অনেক কিছু বলেন কিন্তু আমার কাছে কূটনীতি মানে হচ্ছে খুব কমন সেন্স স্থান কাল পাত্র এটা আমরা ব্যক্তিগত জীবনেও এই এটা মানি আপনি যখনই যাই করবেন আপনার মনে রাখতে হবে যে স্থান কাল পাত্র বিষয়টা মনে রাখতে হবে কাজে আপনি যে ভালো উদ্দেশ্য যদি করে থাকেন অথবা ধরেন আপনি কোনো উদ্দেশ্যহীনভাবেই করেছেন কিন্তু সেটা কিন্তু ভিন্নভাবে ব্যাখ্যা হতে পারে অন্য জায়গায় এটা তো আপনাকে খেয়াল রাখতে হবে এবং বাংলাদেশ ভারত সম্পর্ক যেটা প্রশ্ন আমরা মাসে একটু আগে বললেন আমরা খুব একটা সংবেদনশীল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি কিন্তু আমি একাত্তর সালের মানুষ আমি আপনাকে বলতে পারি যে এই রকম অবস্থা আমরা আগে কখনো পড়িনি এক নম্বর তার সাথে যুক্ত করি একটু উনি যে কথাটা বলছিলেন কূটনীতির আমরা যে কূটনৈতিক যোগাযোগটা রাখি তার ধরন কিন্তু পরিবর্তিত হয়েছে এটাও কিন্তু বুঝবার বিষয় আগে সরকারি পর্যায়ে ধরেন পঁচাত্তর সালে যখন বাংলাদেশ পরিবর্তন মারামারি করা শুরু করেছে অর্থটা কী অর্থটা হলো আপনাকে এটা উপলব্ধির মধ্যে আনা দরকার বা আমাদের উপলব্ধির মধ্যে আনা দরকার যে এখন পররাষ্ট্রনীতি কিন্তু আর আমরা যারা কূটনীতি করি পেশাগতভাবে তাদের মধ্যে সীমাবদ্ধ নাই এখন জনগণ এর মধ্যে যুক্ত হয়ে আছে এবং জনগণ কিন্তু আপনার এটার আপনার একটা পারসেপশন তৈরি করতে পারে যেটা বাস্তবতায় রূপ নেয় আপনি যদি কাউকে মনে করেন আপনি শত্রু বা বন্ধু তারা ওই যে ফেসবুক বা টুইটারে যে যোগাযোগের মাধ্যমে যে বাতাবরণটা তৈরি করে তার মধ্য দিয়ে কিন্তু বন্ধুকে শত্রু বানিয়ে দিতে পারে শত্রুকে বন্ধু বানিয়ে দিতে পারে এটা একটা নতুন বাস্তবতা এবং এই বাস্তবতার কারণেই আমি মনে করি একটুখানি সাবধানতা একটুখানি সতর্কতা দরকার এবং সেটা সকলের জন্যই কিন্তু সকলের জন্যে আমরা যখনই যা বলি সকলের জন্যে কারণ একটা কথা মনে রাখতে হবে যে পৃথিবীর মানুষ কিন্তু এখন শোনে অনেক কিছু দেখে অনেক কিছু যে আমাকে আমি যেই হই বা ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী উনি বলেছেন যে এটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে আপনি কীভাবে বলবেন যে বাংলাদেশের মঙ্গল কামনা ভারতের দেখে বেশি কোনো দেশ করে না ভারতের ডিএনএতে নাকি এটা আছে যে বাংলাদেশ আমাদের বন্ধু এটা আমাদের ডিএনএতে আছে আপনি এটা গত ইতিহাস থেকে যদি দেখেন সেটা আসলেই সত্যি কিনা আপনি একটু সংক্ষেপে বলে যদি এখানে আসেন আরও দু একটা কথা বলছে উনি বলেছেন যে বাংলাদেশের ব্যাপারে তাদের অনেক বক্তব্য সেটা হলো উগ্রবাদী প্রবণতা দেখা যাচ্ছেন বলে উনি দাবি করেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ অভিযোগ নিয়ে তারা উদ্বিগ্ন এবং এই সরকারের যে বয়ান এই বয়ানগুলো ভারতের মিডিয়াতে আমরা দেখি যেটার বাস্তবতা বাংলাদেশে তো নাই কিন্তু আমরা যেটা হোমান বিষয়ে বলছিলেন যে এখন তো চিন্তাভাবনা করে করা দরকার কিন্তু তারা যে অ্যাকশন দেখাচ্ছে বা রিয়াকশান দেখাচ্ছে তো সেখানে অবশ্যই তারা চিন্তাভাবনা করে করছেন না দেখুন আমাদের আমরা কূটনীতিতে একটা শব্দ ব্যবহার মানে একটা বাক্য ব্যবহার করে থাকি ক্যারেট অ্যান্ড স্টিক ডিপ্লোমাসি সেটা হলো একদিকে আমি আপনাকে মানে একটা অলিভ দেখা দিচ্ছি বা আপনাকে আপনাকে বোঝাচ্ছে যে আপনি আমার বন্ধু আবার স্টেকটা হলো যে হ্যাঁ আমি আপনাকে সতর্কও করছি সো এটা আমার কাছে অনেকটা ওরকমই মনে হয়ে হয়েছে দেখেন আর আপনি আমরা যখন স্টেটমেন্টসগুলো দিচ্ছি অবশ্যই ওনার স্টেটমেন্টসগুলোকে আমি ওয়েলকাম করি উনি যেগুলো বলেছেন সেটা আবার ধরেন এমনও তো হতে পারতো যে নেতিবাচক স্টেটমেন্টস আসছে সেটা তো মানে গ্রাহ্য মানে আমাদের কাছে একেবারেই কাম্য না না এবং আপনি দেখেন ভারতের আমি বলবো যে ভারত এক জায়গাতে তাদের ডিপ্লোম্যাসিটা ভীষণ ম্যাচর একটা ডিপ্লোম্যাসি ওরা মানে এই সময়টাতে যে এই ট্রান্সশিপমেন্টটা বন্ধ করেছে সেটাকে আমি ম্যাচ বলবো না কারণ আমার মনে হয় আমি যেটা আপনাকে আবারও বলছি যে এটার একটা লং টার্ম পলিটিক্যাল ইমপ্লিকেশনস আছে উনি যে বলছেন ভারতের ডিএনএতে আছে আমার মনে হয় ই ওয়াজ রেফারিং টু সেভেন্টি যে ভারত যেহেতু সেভেন্টি মানে বাংলাদেশের লগ্নের সাথে আমাদের সাথে জড়িত আছে সেটাকে উনি সামনে আনছিলেন যে এবং এখানে ধরেন এটা তো আমরা অস্বীকার করতে পারি না যে ভারতীয় সোলজার্সরা হুমায়ুন ভাই তো সেই বাংলাদেশ তো একটা সার্বভৌম স্বাধীন রাষ্ট্র সেখানে কতটুকু একটা দেশ আর একটা দেশের অভ্যন্তরীণ ব্যাপারে আসতে পারবে সেটাও একটা দেখার ব্যাপার আছে তাই না এবং ধরেন উনাদের অনেকগুলো বক্তব্য আপনি যেগুলো যে বক্তব্য দিলেন তার পাল্টায় পাল্টি আমি এটাও বলতে পারি যে ধরেন অ্যামিয়েট স্টেটমেন্টসগুলো যেখানে ওরা বারবার বা তাদের যারা রাজনৈতিক অ্যানালিস্ট আছে সিনিয়র ডিপ্লোম্যাটস যারা বাংলাদেশে সার্ভ করে গেছেন তারা কিন্তু বারবারই এই প্রশ্নটা তোলেন যে বাংলাদেশে কবে নির্বাচন হবে হ্যাঁ নির্বাচন আমরা সবাই চাচ্ছি কিন্তু সেটা তো ওদের প্রেসারে আমরা আসবো না তাই না আমরা সবাই চাচ্ছি যে আমরা দেখি যে ইন্ডিয়ায় ইন্ডিয়া সরকারের বাংলাদেশে নির্বাচন তাদের আগ্রহ বেশি এবং আমরা এর আগে ইন্টারফিয়ারেন্স দেখেছি যখন আপনি প্রসঙ্গটা তুললেন প্রশ্নটা পরে উনি আজকেও বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার গঠনের উপর মোদী ওই বৈঠকে জোর দেবে মানে উনিশি এটা বারবার ওনারা বলতেছে কিন্তু এই যে এই যে পনেরো বছরে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় নাই তখন তো তাদের মাথা ব্যথা আমরা দেখে নেই সেই কথাটাই আমি আপনাকে বলতে যাচ্ছিলাম যে আমি আমরা মানে ধরেন ওনাদের পলিটিক্যাল অ্যানালিস্টরাও যখন আমাদের সাথে তর্ক বিতর্ক করেন ওনারা বারবার এই প্রশ্নগুলো এইগুলোকে বলেন যে কে ইনক্লুসিভ না লেজিটিমেসির ব্যাপার অনেকগুলো ব্যাপার ওরা নিয়ে আসে বাট কেন কোয়েশ্চেন ইস যে আপনি মানে পুরো একটা জেনারেশন উঠে আসলো যারা দেখলো যে তারা ভোট দিতে পারেনি সো এরকম একটা সময় এবং মানে এই জায়গাগুলোতে ধরেন ভারতের ভূমিকাগুলো সবগুলোই আমরা অবজার্ভ করছি সেটা আছে এটা একটা জায়গা সো আমার মনে হয় যে এই টাইমিংটা একেবারেই ঠিক ছিল না কিন্তু ওনার বক্তব্যটার স্পিরিটটাকে আমি সম্মান করি এবং আমি আবারও এই কথাটা জোর দিয়ে বলছি যে দেখেন আমাদের টেম্পারেচারগুলোকে কিন্তু কুল ডাউন করতে হবে আমরা কিন্তু এরকম সিচুয়েশান এখন ক্রিয়েট কর মানে কারো কাছে এটা প্রাম্য না যে যেখানে দুই প্রতিবেশীর মধ্যে একটা পাল্টা পাল্টি সম্পর্ক হবে সেটা না উই হ্যাভ টু মানে এখানে রিস্ট্রেনটা সব জায়গায় প্রয়োজন আচ্ছা আপনি যে যেটা বললেন যে জঙ্গিবাদের কথা ওরা বলছে মাইনরিটিসের কথা বলছে এই কার্ডটা তো ধরেন শুধু ভারত না এটা অনেকেই এই কার্ডটা মানে এই এই ব্যাপারটা বারবারই তুলছে এখন সেখানে আমার মনে হয় যে জিনিসটা হলো কি এটা নতুন কিন্তু না মানে এটা আমরা অতীতেও দেখে এসেছি এবং এই মানে সামহাও এই কার্ডটা ব্যবহার করে আমি জানি না হুমায়ুন ভাই আমার সাথে একপথ হবেন কি না আমরা দেখেছি এই পারসেপশনটা ভারতের মধ্যে কাজ করেছে যে যদি মানে যে বিগত সরকারের যারা ক্ষমতায় ছিলেন ওরা যদি ভারতেও তো আমরাও তো এটা বলতে পারি আমরা জঙ্গি আমি জঙ্গিবাদের কথা বলছি না কিন্তু হলো কি আপনি বাংলাদেশ আমরা আমি আবারও জোর দিয়ে বলছি বাংলাদেশের মানুষ ধর্মভীরু ধর্মপ্রাণ কিন্তু দের ইজ আ ভেরি মানে ফান্ডামেন্টাল ডিফারেন্স বিটুইন আপনি একটা টেরোরিজম এবং ইউনো ইউ আর আ রিলিজিয়াস পারসন সেটা আমি যদি আজকে জরিপ নিই নাইনটি মানুষ বলবে যে হ্যাঁ তারা ধর্মে বিশ্বাস করে তারা ধর্ম সেটাকে তো আমি ইয়ে বলতে পারি না না যে উগ্রবাদী বলতে পারি না কিন্তু হ্যাভিং সেড দ্যাট কিছু কিছু জিনিস আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি বা ধরেন এই যে প্যালেস্টিন নিয়েই যদি আমরা এই যে ধরেন মিছিল হলো দু তিন দিন আগে সেখানে আপনি সব কিছু ভেঙে ফেলছেন তারপরে আপনি স্লোগান দিচ্ছেন আল্লাহ আকবর এটা কিন্তু একটা ভুল বার্তা বাইরে পাঠাচ্ছে এই এই এখান থেকে কিন্তু আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে কারণ আমাদের এটা মাথায় রাখতে হবে যে এই ট্যাগগুলো বা এই ইমেজ ইস্যুস নিয়ে আমরা অনেক ফাইট করেছি এবং গ্লোব আমরা আমি মাইনোরিটিসটা আপনার কাছে সময় থাকলে আমি মাইনোরিটিসটা ধরবো এর ব্যাপারে দেখেন ভারত বারবারই বলে এসেছে এটা তো আমাদেরও একটা কনসার্নের জায়গা এবং এখানে বাংলাদেশের সিভিল সোসাইটি অর্গানাইজেশন বলেন হিউম্যান রাইটস অর্গানাইজেশন বলেন আমরা নিজেরাই এগুলোর প্রতিবাদ করি এবং মানরি আমি কিন্তু এটা বাংলাদেশের জন্য ডিফেন্স হিসাবে ব্যবহার করছি না ভারতেরও তো মাইনরিটি কোয়েশ্চেনটা আছে কিন্তু সেইটা নিয়ে তো এটা আমার মনে হয় কনসার্নটা থাকা ভালো আমাদেরও কনসার্ন থাকা ভালো কিন্তু আমাদের তো অবশ্যই কনসার্ন থাকবে কারণ আমরা বাংলাদেশে প্রতিটা নাগরিককে নাগরিক হিসাবেই দেখব তার কি ধর্মীয় পরিচয় সেটা আমাদের কাছে কখনই মুখ্য হওয়ার কথা না কিন্তু আমি এই বক্তব্যগুলোও শুনি আমি এখানে শেষ করছি যে হ্যাঁ যে অ্যাট্যাকগুলো হয়েছে সেগুলো রাজনৈতিক কারণে হয়েছে ধর্মীয় কারণে না দ্যাট ইজ নট আ গুড লজিক